হে আমাদের পালনকর্তা, যদি আমরা ভুলে যাই বা ভুল করি তাহলে আমাদেরকে অপরাধী করো না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সুরা বাকারার লাস্ট রুকু তেলাওয়াত এবং তরজমা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর জন্যই। যদি তোমরা মনের কথা প্রকাশ করো বা গোপন রাখো তার হিসাব আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছ থেকে নিবে। অতঃপর যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন এবং যাকে ইচ্ছা আযাব শাস্তি দিবেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জিনিসের উপর ক্ষমতাশীল।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله।
যারা রসুলের প্রতি এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তার প্রতি বিশ্বাস রাখে এবং মুসলমানেরা বিশ্বাস রাখে আল্লাহর প্রতি, তার কিতাবের প্রতি, তার রসুলের প্রতি এবং তার ফেরেশতাদের প্রতি, এবং রাসূলদের মধ্যে কোনো পার্থক্য করে না।
وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير।
এবং তারা বলে আমরা শুনেছি এবং আমরা এতাআত করেছি বা বিশ্বাস করেছি বা মেনে নিয়েছি, আমরা তোমারই কাছে ক্ষমা চাই এবং তোমার কাছে ফিরে যেতে হবে।
لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت।
আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। যে নেকির কাজ করবে তার নেকির প্রতিফল সে নিজেই পাবে, যে গুনাহ করবে তার গুনার প্রতিফল সে নিজেই পাবে।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا।
হে আমাদের পালনকর্তা, যদি আমরা ভুলে যাই বা ভুল করি তাহলে আমাদেরকে অপরাধী করো না।
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا।
হে রব্বুল আলামিন, আমাদের প্রতি এমন দায়িত্ব অর্পণ করিও না যা পূর্ববর্তী লোকদের উপর দায়িত্ব অর্পণ করেছিলে।
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به।
হে আমাদের প্রভু, আমাদের উপরে ওই বোঝা চাপাইও না যে বোঝা বহন করার শক্তি আমাদের নেই।
واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين।
আমাদের পাপ মোচন করো এবং আমাদের ক্ষমা করো এবং আমাদের প্রতি রহম বর্ষণ করো। তুমি আমাদের প্রভু, অতঃপর কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে তুমি সাহায্য করো।